আপনি চাইলে একটা সাধারণ স্মার্টফোনকে কম্পিউটারে রূপান্তর করতে পারবেন। আপনাকে আর লাখ টাকার কম্পিউটার কেনা লাগবে না, আপনার হাতের স্মার্টফোনটি কিন্তু কম্পিউটারে রূপান্তরিত করতে পারবেন। অ্যান্ড ভাইলে শুরুতে যদি আমরা দেখেন একটু ওপেন করি, আর হ্যাঁ অবশ্যই এটা কিন্তু স্মার্টফোনে তৈরি করা যাচ্ছে। অ্যান্ড ভাইলে শুরুতে যেমনটা দেখতে পাচ্ছেন একটি কিন্তু কম্পিউটার যেমনটা মানে ওপেন হয়ে থাকে ঠিক তেমনি কিন্তু ওপেন হতেছে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই অ্যাপটি কীভাবে পাবেন, এই অ্যাপটির নাম কি, কোথা থেকে পাবেন, সব কিছু একটু পরে আইতাছি। এখন আপনাদের একটু প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই দিচ্ছি যে এই অ্যাপটি কীভাবে কাজ করে অ্যান্ড কী কী অপশন রয়েছে, আপনাদের সেই ব্যাপারগুলো একটু এক্সপ্লোর করতেছি। দেখেন এখান থেকে দেখেন আপনি আবার চাইলে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এটিকে লক করে রাখতে পারবেন। অ্যাজ ইউজুয়াল যেমনটা কিন্তু আমরা কম্পিউটারে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লক করতে পারি, ঠিক তেমনি কিন্তু এখানে আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবেন। তো আমরা লক করতেছি না, সবার উপরে একটা বক্স দেখতে পাচ্ছেন, টাচ করে দেবেন, আপনি সেটা লক করতে পারবেন আর কি। যাই হোক, এখান থেকে বক্স অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেইন ইন্টারফেসে চলে আসছি। অ্যান্ড যেমনটা আপনি দেখেন অ্যাজ ইউজুয়াল কিন্তু একটি কম্পিউটারে একটি ইন্টারফেস দেখতে পান, ঠিক তেমনি কিন্তু কম্পিউটারের ইন্টারফেস আপনি আপনার স্মার্টফোনে দেখতে পাচ্ছেন, তাই না? সো আপনি এই কাজটি কীভাবে করবেন একটু পরে আইতাছি। অ্যান্ড আপনাদের দেখেন প্র্যাকটিক্যাল ভাবে দেখেন রাইট সাইড হয়তো আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে তারিখ দেখাচ্ছে, সময় দেখাচ্ছে, এক কথায় মানে কম্পিউটার আর কি। অ্যান্ড এই সাইডে আবার দুইটা অ্যাপ দেখতে পাচ্ছেন। ও অ্যাপ কেন, এগুলো তো সফটওয়্যার, কম্পিউটার মানে সফটওয়্যার না, এগুলো দেখেন এখান থেকে দেখেন সবার উপরে একটা কম্পিউটার একটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন কম্পিউটার নামে, আরেকটি হচ্ছে recycle bin. And recycle bin হয়তো বা আপনার ডিলিট হওয়া ফটো ভিডিওগুলো থাকতে পারে। সো যাই হোক, আমরা সেই ব্যবস্থা দেখতেছি না। দেখেন এখান থেকে কর্নারে পেয়ে যাবেন একটি উইন্ডোজের মতো আইকন, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন আপনি ক্যামেরা থেকে শুরু করে ক্যালকুলেটর, ক্রোমো যাবতীয় অ্যাপগুলো এখানে দেখতে পাবেন আর কি। অ্যান্ড রাইট সাইডে দেখতে পাচ্ছেন ছবি ভিডিও রাখার ফাইল হয়তো বা থাকতেছে এখানে। অ্যান্ড ভালো দেখেন সবার রাইট সাইডে একটা অপশন দেখতে পাচ্ছেন শাটডাউন নামে একটা অপশন। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনি মানে আপনার এই অপশনটাকে শাটডাউন করতে পারবেন বা আপনার মানে কম্পিউটারটাকে আপনার স্মার্টফোনকে শাটডাউন করতে পারবেন। জাস্ট টাচ করে দেবেন শাটডাউনে, যেমনটা মানে কম্পিউটার হয়ে থাকে না, ঠিক তেমনি কিন্তু এখানেও আপনি শাটডাউন করতে পারবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখানে টাচ করে দিচ্ছি, অলরেডি কিন্তু আপনার নতুনভাবে মানে ইন্টারফেস শুরু হচ্ছে আর কি। অ্যান্ড ভাই লোক দেখেন আমি যদি ক্যালকুলেটরে টাচ করে দিই, অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যালকুলেটরটি ওপেন হয়েছে। অ্যান্ড আমি কিন্তু এখানে চাইলে হিসাবও করতে পারবো। অ্যান্ড দেখেন আমি কেটে দিচ্ছি, অলরেডি দেখতে পাচ্ছেন। আবার ও বাই the way এখান থেকে দেখেন দেখতে পাচ্ছেন মাল্টি টাচ স্ক্রিন, আবার এখান থেকে আবার পুনরায় মাল্টি টাচ স্ক্রিনেও কাজ করতে পারবেন। ভাবা যায় ব্যাপারটা কোন পর্যায়ে চলে গেছে, আপনার স্মার্টফোনকে কম্পিউটার মোডে রূপান্তরিত করতে পারতেছেন। আসলে ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? তো সবচেয়ে বড় কথা হলো এই কাজটা আপনি কিভাবে করবেন, রাইট? সো এই কাজটি করার জন্য আপনাকে একটি অবশ্যই অ্যাপ প্রয়োজন পড়বে। তো অ্যাপটি কিভাবে পাবেন, সোজা আপনি চলে যাবেন এখান থেকে প্লে স্টোরে। অ্যান্ড এখান থেকে এখন আপনি জাস্ট সার্চ করে দিন Win seven Simu, W I N seven S H I M U. Already দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রাখছি সময় বাঁচানোর জন্য, ওই যে আপনাদের মানে যেমনটা দেখালাম আর কি। সো আমি যেভাবে কাজগুলো দেখালাম আপনারা একটু ওইভাবে করেন, তাহলে ব্যাপারটা আরো এনজয় করবেন আর কি। সো ভিউয়ার্স, এই তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে মাস্ট একটু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো ভিডিওটি কেমন লাগলো, আপনারা কি মানে ইউজ করতেছেন কিনা একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আমার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন অনেক বেশি। আল্লাহ হাফেজ।